থাম্বনেলটা দেখে আপনাদের কাছে একটু অবাক মনে হয়েছে না যে আসলে আসলে কি মনে রাখা দরকার নতুন আসলে? সত্যকার একটা কথা বলছি আপনাদেরকে যে আসলে আপনি যখন কানাডাতে আসবেন, শুধু কানাডাতে নয়, আপনি যেখানে আসেন না কেন, আপনি আসলে এই বিষয়গুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা মাথায় রেখেই আপনি আসবেন। আপনি করোনাকালীন সময় দেখছেন না যে আপনি জীবিত থাকার পরেও যদি আপনি করোনা আক্রান্ত হন, আপনার স্ত্রী, সন্তান, আপনার পাড়া প্রতিবেশী বলেন, ডাক্তার বলেন, সব আপনাকে রেখে পালিয়েছে। ঠিক এমনিভাবে আপনি মনে করবেন যে আপনি যখন কানাডাতে আসবেন, এই বিষয়গুলো কখনো আপনি মাথায় রেখে আসবেন না। যে বিষয়গুলো আমি আপনাকে বলবো, অবশ্যই আপনি এই বিষয়গুলা মাথায় রাখবেন, যাতে করে আপনি আসার পরে আপনি কোনো ধরনের কোনো প্রবলেম ফেস না করেন। তাহলে চলুন আমি আসলে কোন বিষয়গুলো নিয়ে কথা বলতে চাচ্ছি, যে বিষয়গুলো এত ইম্পর্ট্যান্ট, যেগুলো মনে রাখা দরকার, অবশ্যই মনে রাখা দরকার আপনারা, এবং অবশ্যই মনে রাখবেন। আদারওয়াইজ আপনি এতটা সাফার করবেন, এতটা আপনি মেন্টালি শক হবেন, এতটা মেন্টালি আপসেট হবেন, যেটা আপনি চিন্তা করতে পারবেন না। যদি আপনার মাথার মধ্যে থাকে এই বিষয়গুলা, তাহলে অবশ্যই আপনার কষ্ট কিছুটা লাঘব হবে। তাহলে চলুন বিষয়গুলো জেনে নেই। কানাডাতে আসার পর আপনার ব্যক্তিগত সমস্যা, আপনার পারিবারিক সমস্যা, আপনার মানসিক সমস্যা আপনি কারোর সাথে শেয়ার করবেন না। আপনি কতটা মানসিকভাবে শক, কতটা মানসিকভাবে দুর্বল, বা আপনার অর্থ নেই, আপনার কাজ নেই, আপনি সমস্যায় আছেন, আপনার বাড়িতে প্রবলেম আছে, বাড়িতে সমস্যা থাকার কারণে কানাডাতে চলে আসছেন, এ ধরনের সমস্যা কারোর সাথে শেয়ার করবেন না। কারণ আপনার এই সমস্যাগুলোর সাথে সমাধান করবেই না, বরঞ্চ আপনাকে নিয়ে রুমে বন্ধ করে, রুম বন্ধ করে তারা হাসাহাসি করবে পারিবারিকভাবে যে কানাডাতে আসছে এই সমস্যাগুলো নিয়ে আসছে, কোনো সমস্যার সমাধান আপনি পাবেন না। সুতরাং এগুলো নিজের মধ্যে রাখবেন এবং নিজের মতো ট্রাই করবেন, দেখবেন আল্লাহ অবশ্যই আপনার দিনগুলো আস্তে আস্তে সহজ করে দিবে। এগুলো বলে কখনো কোনো রেজাল্ট পাবেন না, কখনো কোনো সমাধান আপনি পাবেন না, নিশ্চিত করে বলছি, হান্ড্রেড পার্সেন্ট বলছি। কানাডাতে আসার পর আপনি মনে করবেন যে আপনাকে কেউ একটা চাকরি খুঁজে দিবে। যদি আপনার বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন থাকে সেটা ভিন্ন জিনিস, কিন্তু অন্য কোনো বন্ধু বান্ধবের কাছে যদি আপনি আশা করেন যে আপনাকে একটা চাকরি খুঁজে দিবে, এখানে তো একটা রিজুমি তৈরি করতে হয়, একটা চাকরির একটা বায়োডাটা তৈরি করতে হয়। আপনি যদি মনে করেন আপনাকে কেউ একটা বায়োডাটা তৈরি করে দিবে, আপনার একটা চাকরির ব্যবস্থা করে দিবে, হ্যাঁ, এটা আপনি কখনো আশা করবেন না। আপনি নিজে এসেই একটা রিজুমি তৈরি করবেন এবং এগুলো তৈরি করার জন্য অনেক ব্যবস্থা কানাডাতে আছে, যেগুলো সরকারিভাবে করা আছে। আপনি তাদের কাছে গেলে সেই সহযোগিতাটা আপনি পাবেন। এখানে কারো কাছে এসে আপনি ধর্ণা দিয়ে নিজেকে কখনো ছোট করবেন না। এগুলো করে আপনার কোনো রেজাল্টও হবে না, কোনো ফায়দাও আপনি পাবেন না। আপনি একটা কাজে যাবেন, একটা জায়গায় যাবেন, চাকরি খোঁজার জন্য যাবেন, আপনাকে কেউ সময় দিবে, আপনার সাথে যাবে, এটা কখনো হবে না। কোনো দিনও আপনার সাথে কেউ যাবে না। যদি আপনার বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন না হয়, অন্য কোনো বন্ধু বান্ধবের কাছে এটা আপনি কখনো আশা করবেন না। এটার পার্সেন্টেজ আপনি ওয়ান পার্সেন্টও মনের মধ্যে রাখবেন না যে আপনি কানাডা আসার পরে আপনাকে অমুক বন্ধু এটা করবে, আপনার সাথে যাবে, আপনাকে একটা রিফিউজি ক্লেমে সহযোগিতা করবে, আপনাকে একটা রিজুমি বানায় দিবে, একটা সিভি তৈরি করে দিবে।
আপনার মাথা থেকে এগুলো আপনি ইরেজ করে ফেলেন, এগুলো ডিলিট করে ফেলেন। আপনি বাংলাদেশ থেকে ভাবতেছেন যে আমি কানাডাতে যাব, আমার বন্ধু আছে, গেলে আমাকে টাকা ধার দিবে সমস্যায় পড়লে, বা আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিবে। আমি যে কথাটা বোঝাতে চাচ্ছি যে আপনাকে একটা মরুভূমিতে ছেড়ে দেওয়া হবে এবং সেখানে আপনি ফাইট করে টিকে থাকতে পারবেন। সেখানে আপনার পানির ব্যবস্থা আপনি করতে পারবেন, আপনার খাবারের ব্যবস্থা আপনি করতে পারবেন, আপনি অন্যান্য স্ট্রাগলিং কিছু প্রাণীর সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে পারবেন। তাহলে আপনি পৃথিবীর যে কোনো দেশে যান না কেন, আপনার যদি মেন্টাল ইমিউন সিস্টেম এবং আপনার ফিজিক্যাল ইমিউন সিস্টেম স্ট্রং থাকে, আপনি ফাইট করতে পারবেন কারোর কোনো সহযোগিতা ছাড়াই। দেন আপনি কানাডাতে আসেন, আপনাকে welcome. কারণ হচ্ছে আপনি প্রথম এসে দুই আড়াই বছর এবং তিন বছর যে যুদ্ধটা করবেন, আপনার আশেপাশে কেউ থাকবে না, কারণ আপনার সময়টা ভালো যাচ্ছে না। আপনাকে সহযোগিতা করতে হতে পারে, আপনাকে টাকা দিতে হইতে পারে, আপনাকে একটা কাজের ব্যবস্থা করতে হইতে পারে, তার বাসায় রাখতে হইতে পারে, খাবার দিতে হইতে পারে। এ ধরনের সমস্যাগুলা যাতে তার ফেস করতে না হয়, আপনি তার ধারে কাছে থাকেন, সেটা সে কখনো চাইবে না। আপনার রক্তের অনেক লোকও দেখবেন তার চেহারা পরিবর্তন হয়ে যাবে কানাডাতে আসার পরে। তো সুতরাং আপনি কানাডা না, পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন, আপনার সেই ব্যক্তিগত ক্ষমতা নিয়ে আপনি যাবেন, যাতে করে যেই সিচুয়েশনই হোক না কেন আপনি যেন এক থেকে দেড় বছর দুই বছর টিকে থাকার মতন, ফাইট করার মতন এবিলিটি আপনার থাকে এবং কারো কোনো সহযোগিতা ছাড়াই আপনি ভাষা জানেন, ইংরেজিতে দক্ষ আছেন, ফাইট করতে পারবেন এবং আপনার বাংলাদেশ থেকেও কখনো বিপদে পড়লে সাপোর্ট করতে পারবে, এমন কোনো ক্যাপাসিটি যদি আপনার থাকে, then welcome to Canada, welcome to any country of the world. সুতরাং আপনি কারো উপর ডিপেন্ড করবেন না, কারো আশা ভরসা করে আসবেন না, তাহলে মহা বিপদে পড়বেন, আপনি টিকতে পারবেন না। বারো চোদ্দো লাখ টাকা, পনেরো লাখ টাকা, বিশ লাখ টাকা কন্ট্রাক্ট করে অনেকে কানাডাতে আসে, আইসা মহা বিপদে পড়ে। যাই হোক, আমি যে কথাটা বোঝাতে চাচ্ছি, জিস্ট হলো নিজে ক্ষমতাবান হন, নিজের মতন ক্যাপাসিটি অর্জন করুন এবং কানাডাতে আসুন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। বাস্তবতার জন্য ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মাঝে মাঝে কিছু কথা বলবো যাতে আপনাদের কোনো কাজে আসে। আল্লাহ হাফিজ।